হ্যালো, তো আবার একটু চলে এলাম তোমাদের সঙ্গে দেখা করতে। আজকেও মেয়ে পড়ছে, তো রাতে এটাই তো রুটিন প্রতিদিনের, পড়তে তো বসতে হবেই। তো হাজব্যান্ডও চলে এসছে অফিস থেকে, ফিল্ডে গিয়েছিল। তো ওই যে বললাম ওর কাজের চাপ আছে এখন, তো ভিজিট আছে যেহেতু বাইরে থেকে লোক আসবে। তো এলো, আমাদের চা খাওয়াটাও হলো। এখন নটা বাজে, আমার মেয়ে পড়াশোনা করছে। তো আরেকটা কথা যেটা বলে নিচ্ছি, তো ও যে ফিল্ডে গিয়েছিল, তো আমার গ্রাম ঘুরতে খুব ভালো লাগে। তো এখন যেতে পারি না, কারণ বাচ্চা নিয়ে গাড়ি করে যে মানে যাব, তো ওর বমি হয়। তা আমি খুব প্রয়োজন ছাড়া যেখানে আমার যেতে হবে সেখানে ছাড়া আমি গাড়ি করে কোথাও যাই না। আর ওখানে তো বাইক করে যাওয়া যাবে না, তা ওরা তো যায় অফিসের গাড়িতে, নয়তো আমিও ঘুরতে যেতাম ওখানে, আমার খুব ভালো লাগে। তো আমি বলেছিলাম যে একটু ভিডিওটা করে এনো, তো আমি ওই জায়গাটা তোমাদের সঙ্গে শেয়ার করবো, ওই জায়গাগুলো, ওই গ্রামগঞ্জের মানে যে পরিবেশটা সেই সেটা আমার খুব ভালো লাগে। তো বলেছিলাম আজকে করে এনেছে ও ভিডিও, তো আমি ওটা আজকে একটু তোমাদের সঙ্গে শেয়ার করতে চাই। ওই ক্লিপিংটা মানে ওই ক্লিপিংটা আমি আজকে এখানে একটু ঢুকিয়ে দেবো, তোমরা দেখো। তো আমার হাজব্যান্ডের সঙ্গে একটু গ্রাম ঘুরে এসো, আমরাও ঘুরে এসেছি, আমরা ফোনে ফোনে গ্রাম ঘুরে এসেছি, তো তোমরা আমাদের সঙ্গে একটু ঘুরে নাও, তো তোমাদেরও ভালো লাগবে দেখতে, ঠিক আছে? তার স্টার্ট হইলো এখন, ছাড়ো।
ঘুরে আসি আমরা, চলুন আজ আমরা ঘুরে আসি। আজ আমি আমাদের কোচবিহার জেলার বিভিন্ন ব্লকে এবং বিভিন্ন মৌজায় আমরা বিভিন্ন সময় কর্মসূত্রে ঘুরে বেড়াই। তাই বিভিন্ন সময় কিছু কিছু প্রাকৃতিক দৃশ্য যেটা আমার নজরে খুব ভালো লাগে, চারিদিকে শস্য শ্যামলা এত সুন্দর লাগে, যেগুলো ছোট ছোট ক্লিপিং আমি তুলে নেই, আজকেও তুলেছি এবং তারই কিছু টুকরো টুকরো ক্লিপিং এই যে ভিডিও আমি বানাচ্ছি সেই ভিডিওর মধ্যে আমরা সংযোজন করার চেষ্টা করছি, আপনারা দেখবেন। চলুন আমার সাথে সাথে আপনারা একটু গ্রাম ঘুরে আসুন। বেরিয়েছি কুচবিহারের বিভিন্ন গ্রাম পরিদর্শন করতে। সেই গ্রামের বিভিন্ন প্রাকৃতিক দৃশ্যগুলো আজ আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। তাই সেই বিষয়গুলোর দিকে তাকিয়ে আপনাদের ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই দেখবেন।
কোথাও গিয়ে বসলাম, সেখানে ভাসতে শুরু করলো না, বসার আগেই যাওয়া যাবে না। আচ্ছা, তখন নাকি এই রাস্তাটা তো ওখানে কাদা হয়ে যায়,
হুম,
ওইটার জন্য কিছু বলা যাবে?
কোথায়?
বালি টালি যদি থাকে একটু ফেলে দিয়ে রাখে।
এখন আমরা ঢুকছি কোচবিহার জেলার মাথাভাঙ্গা দুই নম্বর ব্লকের বড় শিমুলগুড়ি মৌজায়। সেখানে আমরা বড় শিমুলগুড়িতে একটি সমিতি রয়েছে আদমি প্রকল্পে, সেই সমিতির কার্যকলাপ পরিদর্শন করতে যাচ্ছি।
কি এটা শিঙি?
শিঙ্গি মাছের পোনা তারা নিজেরা প্রজনন করেছিল, কৃত্রিম উপায়ে প্রজনন প্রজনন করে এই শিঙ্গি মাছের পোনাগুলো খাবারের সময় হয়ে গেছে।
হুম, অনেক
বড় শিমুলগুড়ি জল ব্যবহারকারী সমিতির পক্ষ থেকে এগুলো লালন পালন করা হচ্ছে। আগামীতে কোচবিহার জেলা জলসম্পদ অনুসন্ধান উন্নয়ন বিভাগের আদমি প্রকল্প থেকে এগুলো ক্রয় করে আদমি প্রকল্পেরই জল ব্যবহারকারী সমিতিদেরকে এগুলো দেওয়া হবে। প্রচুর শিঙ্গি মাছের পোনা তারা যত্ন সহকারে লালন পালন করছে। এগুলো সব শিঙ্গি মাছ।
সম্পূর্ণ পুকুরে।
তো বন্ধুরা, আমার বরের মানে ফিল্ড পরিদর্শন, গ্রাম পরিদর্শন কেমন লাগলো তোমাদের বলো। তো আমার ভালো লাগার জন্য আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম, তো তোমাদেরও নিশ্চয়ই ভালো লাগবে, কারণ সবাই বাড়িতে বসে বসে বোর হচ্ছ, ঘুরতে পারছো না। হ্যাঁ, তো আমিও একটু বরের সঙ্গে গ্রাম দেখে নিলাম, তোমরাও একটু আমাদের সঙ্গে দেখে নাও। তো ঠিক আছে, আজকে এখানেই শেষ করছি। Tata, good night.